পাইলট তৌহিদ কোনোদিন কল্পনা করেনি যে এভাবে তার জীবনটা চলে যাবে, অকালে তার জীবনে অন্ধকার নেমে আসবে। কোনোদিন কল্পনা করেনি, কোনোদিন ভাবেনি। নতুন জীবন শুরু করার শুরু থেকে কিন্তু তার জীবনটা থেমে গেল। সে কিন্তু অনেক চেষ্টা করেছিল যে মানুষজনকে বাঁচানোর, নিজে বাঁচার, কিন্তু তারপরও কিন্তু তার শেষ রক্ষা হয়নি। সে কিন্তু জীবনের মায়া ত্যাগ করে চলে যেতে হয়েছে। যখন পাইলট তৌহিদ এয়ারপোর্ট থেকে ঘুরে এসে উত্তরে আসে, তখনই সে বুঝতে পারে যে তার বিমানে একটা সমস্যা। তখনই সে কন্ট্রোল রুমে ফোন করে। কন্ট্রোল রুম থেকে তাকে জানানো হয় যে তুমি প্যারাশুট জাম্প করো। তখন পাইলট তৌহিদ কী করলো, প্যারাশুট জাম্প না করে ও চেষ্টা করে যাচ্ছিল যে দেখি আমি কোনো কিছু করতে পারি কি, আমার দ্বারা কোনো কিছু হয় কি, যদি আমি পারি তাহলে তো আলহামদুলিল্লাহ। চেষ্টার কোনো কমতি রাখেনি পাইলট তৌহিদ, কারণ অজস্র পরিমাণ চেষ্টা করে যাচ্ছিল। কারণ সে বুঝতে পেরেছিল যে তার বিমানটা হাওয়ায় আর বাড়ছে না, আকাশের উপরে আর থাকছে না, আস্তে আস্তে করে ধীরে ধীরে বিমানটা নিচে নেমে যাচ্ছে। তখন সে অজস্র পরিমাণ চেষ্টা করছিল যে বিমানে যখন নিচে পড়ে যাবে তখন মানুষজনের তো ক্ষতি হবেই, তাছাড়া বিমানটাও নষ্ট হয়ে যাবে। এরকম চিন্তা ভাবনা করে পাইলট তৌহিদ কিন্তু অনেক চেষ্টা করেছিল বিমানটাকে হাওয়ায় ভাসানোর জন্য, কিন্তু সে বিমানটা হাওয়ায় ভাসেনি। পাইলট তৌহিদ কি করে জানবে যে বিমানটা আর কোনো দিন আকাশের উপরে ভাসবে না, সে মাটিতে মিশে যাবে, তার সাথে অনেকের প্রাণও মাটিতে মিশিয়ে দিবে। সে কোনোদিন কল্পনা করেনি। তৌহিদের বাবা মার কান্নার আহাজারি মানুষের চোখে দেখার মতো না। আসলে কোনো বাবা মার চোখে কখনোই মেনে নিতে চাইবে না যে সুন্দর তাজা ফুলের মতো একটা জীবন এভাবে কোনো দিন চলে যাক। কোনো মা, কোনো বাবা কখনোই সহ্য করতে পারবে না যে তার ছেলে এভাবে অকালে মৃত্যুবরণ করুক। তো সবাই সবার জন্য দোয়া করবেন। প্রত্যেকটা বাবা মা আজ চোখে কান্না, কিন্তু প্রত্যেকটা বাবা মাই কিন্তু একটা সময় তাদের সন্তানকে নিয়ে অনেক অনেক স্বপ্ন, অনেক অনেক আশা হয়তো বা ছিল। তারা হয়তো বা চেয়েছিল পাইলট তৌহিদের মতন তাদের সন্তানও পাইলট বানাবে, কিন্তু সে স্বপ্নগুলো আঁধারে ডুবে যাবে তারা কখনোই ভাবেনি। এভাবে যে একটা মানুষের জীবন চলে যাবে, একটা মানুষের সাথে সাথে আরও অনেকগুলো প্রাণ এভাবে চলে যাবে, কেউ কোনো দিন কল্পনা করেনি, কেউ কোনো দিন ভাবতেও পারেনি। আহারে জাদুমণিরা কি কষ্ট করে যে তাদের প্রাণগুলো গেল। আর যারা যে এখন বর্তমানে হসপিটালে মৃত্যুর মুখে পাঞ্জা লড়ছে, তারা না জানি কত কষ্ট করে তাদের দিনগুলো কাটাচ্ছে। যখন বাচ্চাগুলো আগুনে পড়ে যায়, তখন মনে হয় বাবা মাকে যে কত ডাক ছিল, কিন্তু একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ বলতে পারবে না। কারণ এত কষ্ট মানুষের কোনোদিন শত্রুরও যেন না দেয়। এত কষ্ট করে মৃত্যুবরণ করা একটা মানুষের চোখে কখনোই মেনে নেওয়া সম্ভব না। প্রত্যেকটা বাবা মা যে কী করে তাদের মনটা শান্ত করবে, কি করে যে তাদের মনকে বোঝাবে, একমাত্র আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। তা আল্লাহ প্রত্যেকটা বাবা মার মনে ধৈর্য শক্তি দান করুক, তাদের মন বুঝিয়ে যেন তারা আবার স্বাভাবিক জীবনে ফিরতে পারে। তবে এটা কখনোই সম্ভব না, কারণ একটা বাবা মার পক্ষে স্বাভাবিক জীবনে ফিরে আসা এতটা সহজ না। কারণ তাদের চোখে দেখা তাদের জাদুমণিরা কিভাবে পুড়ে একবারে তছনছ হয়ে গেছে। যত জীবন বেঁচে থাকবে, বাবা মার চোখে এগুলো খালি ভাসতেই থাকবে। যত বাসবে ততই বাবা মাগুলো কষ্টের স্মৃতি বুকে নিয়ে বাঁচতে হবে। তো সবার যেন আল্লাহ তাআলা ধৈর্য শক্তি দেয়, তারা যেন এগুলো ভুলে যেতে পারে, স্বাভাবিক জীবনে যেন আবার আসতে পারে, সেজন্য সবাই একটু দোয়া করবেন। কারণ একটা মা কখনোই মেনে নেওয়ার মতো কাজ কিন্তু হয়নি। কারণ আমি যখন মা হয়েছি তখন বুঝতে পেরেছি একটা মার পক্ষে কতটুক যন্ত্রণা, কতটুক কষ্ট এগুলো চোখে দেখে মেনে নিয়ে স্বাভাবিক জীবনে আসার জন্য আবার ফিরে আসতে পারবে কিনা। তো দোয়া করি সবাই আবার স্বাভাবিক জীবনে ফিরে আসুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাই।